ইন্টারনেটে দেখলাম একটা চ্যানেলের মধ্যে একজন পীর সাহেব বসে আছে, মহিলারা সামনে দাঁড়ায়া দাঁড়ায়া নৃত্য করে। নাউজুবিল্লাহ। কোন মহিলারা দাঁড়ায়া দাঁড়ায়া নৃত্য করে? এটা পীর সাহেব নয়, এটা হয়েছে কি পয়াকার পাতলি বা সয়কার সারব। ভাই কইতাম না, কেউ কথা কয় না, ঠিক কিনা? হ্যাঁ, আপনারা জানেন চান্দুরা পাক দরবার শরীফের ভক্তবৃন্দর উদ্দেশ্যে এই মাহফিল করানো হচ্ছে। চান্দুরার পাক দরবার পীর সাহেব, যেখানে পাক বলা হয়েছে সেখানে কখনো না পাকি হতে পারে, সেটা পাক দরবার। আপনারা বক্তারাও পাক, দরবারও পাক, পীর সাহেবও পাক, কথা কোন ঠিক কিনা? কিন্তু নাপাক পীর সাহেবরা রয়েছে, আমরা তাদেরকে কখনো পীর সাহেব মনে করি না, আমরা তাদেরকে পীর বলি না, তাদেরকে জির বলি। কথা কয় না কা? পীর হবে যিনি নামাজের শিক্ষা দিবেন যিনি, পীর হবেন তিনি, রোজার শিক্ষা দিবেন যিনি, পীর হবেন তিনি, হক হালাল পথে চলার নির্দেশনা দিবেন তিনি, পীর হবেন তিনি যিনি মুজাহাদা মুশাহাদা এগুলির শিক্ষা দিবে, নিজেকে আত্মশুদ্ধির। এই যে আগেও আমার আগের বক্তা আমার ভাই চমৎকার আলোচনা করেছেন, নিজেকে নিজের আত্মশুদ্ধি করতে হবে, নিজেকে নিজে চিনতে হবে, কথা কোন ঠিক কিনা? এইগুলো শিক্ষা পাবেন পীরের দরবারে। পীরের দরবারে এটা কাম্য নয় মহিলা ঈশা পীর সাহেবের সামনে নৃত্য করবে, কথা কোন ঠিক কিনা? এগুলো ভণ্ডামি। এগুলির কারণে আজকে আমাদের হক দরবারগুলি কলঙ্কিত হচ্ছে, কথা কোন ঠিক কিনা?